হ্যাঁ, Orthopedic Mattress হলো এটা ডাক্তারের সাজেশন মতে এটা হলো দুইটা ফেল দেওয়া হয় আর 3 ইঞ্চি বা 4 ইঞ্চি একটা রিবন বা 5 ইঞ্চি একটা রিবন দেওয়া হয়।
Orthopedic Mattress কি দিয়ে বানাচ্ছেন আপনারা? হুম
ম্যাটেরিয়ালসটা তাদের সাথে আমার ডিসকাস হয়েছে, সেই অনুযায়ী তারা আমাকে ফুলফিল করেই রেডি করে দিচ্ছে।
হুম আচ্ছা, মানে যেটা বলেছিল তারা সেটাই দিচ্ছে।
জি জি।
তো দর্শক, আমরা কিন্তু তাদের রিবন্ডের ফ্যাক্টরিতে দেখালাম, এখান থেকে মূলত যে মূল ম্যাটেরিয়াল সেটা কিন্তু আপনাদের কাছে দেওয়া হয়। হ্যাঁ দেখেন, রিবনটা কিন্তু 4 ইঞ্চি 5 ইঞ্চি করে কাটা হচ্ছে, এর দুই পাশে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দুটো ফেল থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশে যে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যে ম্যাট্রেস নিবে তার কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা Orthopedic Mattress খুঁজছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। দেখেন দর্শক, আমি যদি একটু দেখাই, এটা কিন্তু একটা Orthopedic Mattress. আর এই Orthopedic ম্যাট্রেসটা কী দিয়ে বানানো হয় সেটা দেখানোর জন্য আমরা কিন্তু সরাসরি এসেছি কারখানাতে। তো আঙ্কেল, Orthopedic Mattress কী দিয়ে বানাচ্ছেন আপনারা?
হ্যাঁ, Orthopedic Mattress হলো এটা ডাক্তারের সাজেশন মতে এটা হলো দুইটা ফেল দেওয়া হয় আর 3 ইঞ্চি বা 4 ইঞ্চি একটা রিবন বা 5 ইঞ্চি একটা রিবন দেওয়া হয়।
হুম
যে যেরকম হাই নিতে চায় ওই পরিমাণ হাইয়ের রূপে এটা তৈরি হয়। 3 ইঞ্চি একটা রিবন আর দুইটা ফেল দ্বারা এটা যখন তৈরি করা হয় এটার দাম হয় 10,500 টাকা। এটা হলো আমাদের সবচেয়ে একটা ভালো ব্র্যান্ডের মাল যেটা ডাক্তার সাজেস্ট করে।
হুম
সেকেন্ড প্রাইস আরেকটা আছে আমাদের, এটাও দেখেন, এইটার রিবনটা আর এটার রিবনটার মধ্যে অনেক একটা পার্থক্য আছে, একটা কালো আর একটা হোয়াইট। তো দেখেন এটার মান আর এটার মানের মধ্যে পার্থক্য হলো মধ্যে রিবনটার ব্যাপার।
হুম
রিবনটা আমাদের এটা কোয়ালিটি, এটা হলো 1 নম্বর কোয়ালিটি, এটা হলো দ্বিতীয় নম্বর কোয়ালিটি।
আচ্ছা, আপনাদের এই ফেলগুলোতে কোনো জোড়াতালি দেওয়া থাকে কিনা?
না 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 না, ইম্পসিবল। আমাদের দেখেন এই ভিডিওটা পুরোটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে আমাদের কোনো জোড়াতালি এটা হয় না। আর এটা পুরোটাই একটা ওই কোম্পানি থেকে এটা তৈরি হয় এইভাবে।
জোড়াতালি হয় না। আচ্ছা, মানে ফেলটা এই মেজারমেন্ট অনুযায়ী তৈরি হয়ে আসে।
হ্যাঁ, এই মেজারমেন্ট অনুসারে তৈরি হয়, এটা কোনো জোড়াতালি হয় না, কষ্ট হয়।
তো আপনাদের কোয়ালিটি হলো এটা একটা, আর একটা বললেন ওইটা কালোটা। তো কালোটার প্রাইস কত রাখতেছেন আর সাদাটার প্রাইস কত রাখতেছেন?
সাদাটার প্রাইসটা হলো 10,500, এই কালোটার প্রাইস হলো 8,500।
8500। আর যদি কেউ একটু ছোট মাপে নিতে চায় 5-7,
তাহলে আবার 1,000 টাকা করে কমবে, এইটাও 1,000 কমবে, এইটাও 1,000 টাকা কমবে, যেটা 5 ফিট 7 ফিট নিতে চাইলে।
1000 টাকা করে কমবে। আচ্ছা, সো দর্শক, আমি আরেকবার বলছি আপনাদের, এটা যদি আপনারা 6 ফিট 7 ফিট নেন সেক্ষেত্রে কিন্তু 10,500 টাকা, আর এটা যদি 6 ফিট 7 ফিট নেন সেক্ষেত্রে কিন্তু 8,500 টাকা। সো রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর একটা বিষয়, আমি আপনার থেকে ম্যাট্রেস নিব, কিন্তু ম্যাট্রেস দেখা গেল যে 2-4 বছর পরে নষ্ট হয়ে গেল, তখন?
20 হইতে 25 বছর একটা ম্যাট্রেসের ওয়ারেন্টি আছে। তো 25 বছরের মধ্যে যদি আপনার কোনো ম্যাট্রেসের সমস্যা দেখায় তো আমরা নিজ দায়িত্বে আপনার এটা ঠিক করে দেওয়া হবে।
আচ্ছা
আরেকটা জিনিস হলো আপনি এটা 100% নিশ্চিতে নিয়ে যেতে পারেন, এটা আমাদের এই পর্যন্ত কোনো আসে নাই। আমাদের 12 বছরের অভিজ্ঞতা, কোনো আজও পর্যন্ত একটা ম্যাট্রেস আমাদের ব্যাক আসে নাই।
আচ্ছা দর্শক, সেক্ষেত্রে এই ম্যাট্রেসগুলোতে কিন্তু প্রায় 25 বছরের মতো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে। সেক্ষেত্রে আপনাদের যদি কোনো প্রবলেম হয় আপনারা কিন্তু চাইলে এটা চেঞ্জ করে বা এটা রিপেয়ার করে নিতে পারবেন। সেক্ষেত্রে দর্শক, যারা এখান থেকে প্রোডাক্টটা নিতে যাচ্ছেন চাইলে কিন্তু অনলাইন অফলাইন দুইভাবে নিতে পারেন।
আমাদের আরেকটা ভালো খোঁজখবরই আছে, যেটা নিয়ে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশে যে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যে ম্যাট্রেস নিবে তার কোনো ডেলিভারি চার্জ লাগবে না। তো দাঁড়াও,
তো দর্শক, আমরা তো সব কিছু জানলাম। তাছাড়া যদি আপনারা চান, এই যে উপরে যে কাপড়টা দেখতে পাচ্ছেন, কাপড়ে কিন্তু অনেক কালার থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে বিভিন্ন কালার চুজ করে নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখা নম্বরে যোগাযোগ করবেন। সো এক ভাই এখানে এসেছে যিনি মূলত এই ম্যাট্রেসটা নিচ্ছে। ভাই এখানে আছে, আমরা একটু ভাইয়ের থেকে শুনবো যে এখানে সার্ভিস কেমন পাচ্ছে বা প্রোডাক্টটা কেমন লাগছে। ভাই, আপনি তো এই ম্যাট্রেসটা নিচ্ছেন, কোথা থেকে এসেছেন আপনি?
জি, আমি এসেছি ওয়ারি, টিপু সুলতান রোড।
ওয়ারি থেকে, তাহলে তো কাছাকাছি।
জি জি
সো আপনি নিজের ম্যাট্রেস নিজে দাঁড়ায় থেকে বানায় নিচ্ছেন, কেমন লাগতেছে আসলে?
জি জি, অনেক ভালো লাগতেছে। আমি দাঁড়িয়ে যে ম্যাটেরিয়ালসটা তাদের সাথে আমার ডিসকাস হয়েছে সে অনুযায়ী তারা আমাকে ফুলফিল করেই রেডি করে দিচ্ছে।
আচ্ছা, মানে যেটা বলেছিল তারা সেটাই দিচ্ছে।
জি জি,
কোনো কি এর ভিতরে যে কাটা ছেঁড়া বা দেখা যায় যে কোনো জোড়াতালি এমন কিছু আছে কিনা?
না না না, এমন কোনো কিছুই না।
সেক্ষেত্রে আপনি এটা নিচ্ছেন, আপনি স্যাটিসফাইড?
জি আলহামদুলিল্লাহ,
আচ্ছা, দাম কেমন পেয়েছেন তুলনামূলক?
দাম আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি।
ভালো পেয়েছেন না?
জি।
ওকে, সো thank you ভাইয়া। সো দর্শক, আপনারা যদি এভাবে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি কিন্তু এখানে চলে আসতে পারেন। তো আপনাদের তো রিবন্ডের ফ্যাক্টরিতে এসেছি, আপনাদের এখানে কত টাইপের রিবন্ড আছে?
জি জি জি, আমাদের এই রিবন, আমাদের 2 থেকে 3 কোয়ালিটির রিবন আছে।
আচ্ছা, কি কোনগুলো একটু দেখান আমাদের।
আমাদের এই যে যেটা নিচে আছে এটা হলো প্রথম সারির কোয়ালিটি, প্রথম সারির কোয়ালিটি।
আচ্ছা,
এই যে আরেকটা মেশিনে আছে এটাও প্রথম সারির কোয়ালিটি।
আচ্ছা,
এরপরে এটা হলো মিডিয়াম কোয়ালিটি। আর ওই যে দেখা যায় না একটু কালো ব্ল্যাকের মতো, তো এইটা হলো তৃতীয় গ্রেডের কোয়ালিটি।
মিডিয়াম কোয়ালিটি, হুম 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 তৃতীয় গ্রেডের।
সব গ্রেডের রাখা হয়েছে, কাস্টমার কোন ধরনের কীভাবে চায়, যেভাবে চায় ওইভাবে আমরা দেখা দিচ্ছি। আর বিশেষ করে আমাদের সারা বাংলাদেশে এটা আমাদের পাইকারি হয়, এটা তো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমাদের যায়, এরপরে আবার হলো সারা বাংলাদেশে পাইকারিও যায়।
আচ্ছা, কি পাইকারি হয়। তো দর্শক, আমরা কিন্তু তাদের রিবন্ডের ফ্যাক্টরিতে দেখালাম। এখান থেকে মূলত যে মূল ম্যাটেরিয়াল সেটা কিন্তু আপনাদের কাছে দেওয়া হয়। তো দেখেন এই ম্যাট্রেসটাও কিন্তু এক নাম্বার অরিজিনাল গ্রেডের যে ম্যাট্রেস সেটা। আর কাটা হয় কিভাবে সেটা একটু আমরা দেখাই। এই যে দেখেন, এখানে একটা 4 ইঞ্চি করে কাটা হচ্ছে, অর্থাৎ এটা 5 ইঞ্চি ম্যাট্রেস হবে। দুই পাশে দুইটা ফেল থাকবে আর মাঝখানে কিন্তু এই রিবনটা থাকবে। আমি যদি একটু দেখাই, দেখেন রিবনটা কিন্তু 4 ইঞ্চি 5 ইঞ্চি করে কাটা হচ্ছে, এর দুই পাশে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দুটো ফেল থাকবে।
আপনার কাটিং হয়ে যে মালগুলো আসছে এখানে আমাদের ফিনিশিংয়ের শেষে এই মালগুলো এরকম, যেমন এই মালটা 1 ইঞ্চি, তো এই মালটা 3 ইঞ্চি, এই মালটা 2 ইঞ্চি, এই মালটা 2 ইঞ্চি, তো এই মাল 3 ইঞ্চি, এভাবে বিভিন্ন যে যেরকম ধরনের অর্ডার দেয় আমরা ঠিক এই পর্যায়ে মালগুলো আমরা এখান থেকে সাপ্লাই দিই। আমাদের ফ্যাক্টরিতে যে মালগুলো লাগে এটিও আমরা 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 2 ইঞ্চি, 1 ইঞ্চি ধরনের এটার কোয়ালিটি সাইজ করা হয়।